আবারও বড় সড় সাফল্য মালদা জেলা পুলিশের বিভিন্ন সময়ে চুরি যাওয়া মোবাইল ফোন তিন মাসের ব্যবধানে প্রায় একশো একানব্বইটি মোবাইল উদ্ধারের পর প্রকৃত মালিকদের হাতে তুলে দিল জেলা পুলিশ শুক্রবার দুপুরে মালদার পুলিশ সুপার অফিসের পট্টারপন নামক একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মোবাইল ফিরিয়ে দেওয়ার কর্মসূচি গ্রহণ করা হয় মালদা পুলিশ সুপার প্রদীপ কুমার যতবের মূলত উদ্যোগেই এইদিন 191 জন প্রকৃত মালিকদের হাতেই মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হয়েছে এদিন পুলিশ সুপারের পাশাপাশি উপস্থিত হয়েছিলেন জেলা পুলিশের অন্যান্য পদস্থ কর্তারা জিনিস হতে থাকে আমরা দেখেছি কি বেবি ক্রাইম একটা মেইন রেসপন্সিবিলিটি আছে পুলিশের কিন্তু ছোট ছোট জিনিস যে ফোন আমরা যদি রিটার্ন করতে পারি তো মানুষ মতলব বেশি মতলব উৎকারিত হয় বা আমি বলবো থ্যাঙ্কফুল হয় পুলিশের জন্য তো আমরা এর জন্য এই ছোট জিনিস আছে কিন্তু আমরা এটা খুব প্রায়োরিটিতে করছি কারণ কি আমরা জানি আমার মিডিয়া পার্সোনালও আছে ওনার ফোন ফোন হারিয়ে গেছে তো উনি বুঝতে পারছেন কিরকম অসুবিধা হয় তো এটা এ এটা আমরাও বুঝি কি কত অসুবিধা হয় অনেক ডিটেলস থাকে অনেক থাকে অনেক মেমোরিজ থাকে যে যদি যদি আপনার ফোন হারিয়ে যায় তো ওটা আপনি পাবেন না তো ওর একটা আলাদা ইমোশনাল ইম্পর্টেন্স আছে মানে শুধু একটা ফোন চলে গেছে নতুন ফোন চলে গেছে ও নেই কিন্তু আপনার মেমোরিজ থাকে অনেক ইনফরমেশন থাকে অনেক সুবিধার জিনিস থাকে ওখানে তো এর জন্য আমরা ভাবছি কি ফোন রিকভারি একটা ইম্পর্টেন্ট জিনিস আছে যে জন্য আমরা পাবলিককে সার্ভ করতে পারি তো আমরা লাস্ট তিন মাসে কেন কি পূজা ছিল অনেক ইভেন্ট ছিল এর জন্য আমরা একটু ডিলে হয়েছি এই প্রোগ্রামে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরে আমরা অ্যারাউন্ড ওয়ান নাইনটি ওয়ান রিকভারি করেছি ये अपने दे सब थे कि बेशी रिकवरी हो चाहे इंग्लिश बाजार थाना थे और परसेंटेज रिकवरी सब थे कि बेशी अच्छे चार चलते बाकी किशु थाना पीछे आ चाहे तो जे ओल्डेस्ट मोबाइल रिकवर हुए चाहे उटा हो चाहे 2019 से डॉनोस फाइव इयर्स पूरे इटा रिकवर हुए चाहे कार कौन आ चाहे तो 2019 से उटा हो चाहे फोर्थ डिसेंबर 2024 � আমরা চেষ্টা করছি হোক খুলি আমরা এটাকে অর ভালো করতে পারবো আপনার যদি কোনো যদি ফোনে কিছু সমস্যা থাকে কি মিক্স আপ হয়ে গেছে কিছু তো আপনারা এখন যখন আমরা আপনাকে দিচ্ছি ওটা আপনি নোট করে দেবেন তারপরে আমরা ওটাকে ম্যাচ করে নেবো আপনার আই বিআইসে ঠিক আছে বাকি আপনাকে অনেক ধন্যবাদ আমরা চেষ্টা করব অর রিকভারি করে जेफोन और ये सब ये सब जिनिश करे आम्रा चाहे को कि आम्रा जो तो सर कुर्ते परी कपड़े के आम्रा जेस्ट करते हैं। आपना रागिन सभाई के धन्यवाद, मीडिया पर्सनल के धन्यवाद, थैंक यू। ব্যবস্থাপনায় আমরা যেটা আমাদের প্রত্যেকবারই হয় তেমনি বাড়িও মালদা জেলা পুলিশের ব্যবস্থাপনায় সেটি করা হয়েছিল আমাদের রঞ্জিত দেববতী মহাশয় এবং সম্মানীয় শ্রী মণীশঙ্কর সেনলাল মহাশয় বিচারকের সহযোগিতায় আমরা সেই সমস্ত ক্লাবগুলিকে খুঁজে পেয়েছি যারা নির্বাচিত হয়েছেন তারা আজকে এসছেন আমি প্রথমেই আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আমাদের শ্রদ্ধেয়